হ্যাঁ।
13,721 জনের পোস্ট বেরিয়েছে নতুন। সেই এখন শুধু বাকি আছে ইন্টারভিউটা।
আচ্ছা।
এবার ইন্টারভিউটা হয়ে গেলে আপনাদের 40,000 টাকার চাকরি, গভর্নমেন্ট জব, 60 বছর পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা।
এইটা হচ্ছে মেইন ফোকাস। এইটাকে মাথায় রেখে এই যে যারা বাড়িতে বসে এখন আমাদের সামনে বিভিন্ন জায়গায় যেতে পারছে না ইন্টারভিউ দেওয়ার জন্য, অফলাইন যারা চাইছে তাদের জন্য আমরা বহরমপুর স্টেডিয়ামে আয়োজন করেছি।
আচ্ছা।
যারা মক দিতে চান তাদের জন্য বহরমপুর স্টেডিয়াম।
ঠিক আছে।
কারণ লোক সংখ্যা এত বেশি হয়ে গেছে, স্টেডিয়াম ছাড়া জায়গা হচ্ছে না, এত লোক সংখ্যা।
আচ্ছা স্যার।
আর আরেকটা অপশন আছে, সেই অপশনটা হচ্ছে আপনি অনলাইন ঠিক এই মুহূর্ত থেকে আপনি ইন্টারভিউটা দিয়ে দিতে পারেন। আমরা এখান থেকে আপনাকে ইন্টারভিউ দেখে আপনার যেটা স্কোর হলো, কি কি বিষয় আপনার গলতি আছে যেগুলোকে ঠিক করতে হবে, সেগুলো আমরা আপনাদের প্রোভাইড করে দেবো। মানে আপনার ইন্টারভিউ টোটাল অ্যানালিসিস রিপোর্ট।
আচ্ছা স্যার।
আমরা এখানে রোজ আসি, আমরা রোজ 7টার ক্লাসে আসি। আর এখন 7টার ক্লাস এত ব্যস্ত হয়ে গেছে বা এত প্রেশার হয়ে গেছে ওখানে ডেটার, তো তার জন্য আমাদের 4টের ক্লাসে আসতে হয়েছে। তাও 4টের ক্লাস আমরা 4টে শুরু করতে পারছি না, তার একটাই কারণ, সেটা হচ্ছে এত পরিমাণ লোকের চাপ। এইবার যে বিষয়টা আপনার সাথে কথা বলার সেটা হচ্ছে আমরা এখানে প্রতিদিন আসি রোজ 7টার সময়।
আচ্ছা স্যার।
এছাড়াও
আচ্ছা স্যার।
আমাদের দুটো আরো প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলো আমি আপনাকে বলে দিই। একটা হচ্ছে মেম্বারশিপ জয়েন, মানে মেম্বারশিপ জয়েনটা কিরকম, যেটা আপনি ভিআইপি ক্যান্ডিডেট হিসেবে জয়েন করতে পারেন। আপনি আপনার সময় বলবেন, সেই সময় আমরা ইন্টারভিউ নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা স্যার।
তার জন্য ভিআইপি একটু ডোনেশন করতে হয়। আরেকটা আছে প্রিমিয়াম ক্লাস।
হ্যাঁ।
সেই প্রিমিয়াম ক্লাসটা কি আছে, সেই প্রিমিয়াম ক্লাসটা অ্যাকচুয়াল আপনাকে সিডিপি থেকে কতটুকু পড়তে লাগবে,
আচ্ছা।
একদম অ্যাটলিস্ট যেটুকু সেটুকু ওইখানে দেওয়া আছে।
আচ্ছা স্যার।
সেই বইগুলো, লেসন প্ল্যান কি বানাতে লাগবে, কোন ক্লাসের কটা লেসন প্ল্যান আছে, আপনাকে কটা লেসন প্ল্যান নিয়ে যেতে হবে, প্লাস আপনি কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন,
আচ্ছা।
কন্টেন্ট, এবং আপনি যদি টিএলএম বানান তাহলে টিএলএম কিরকম বানালে কি হবে সেটা আমাদের বইতে দেওয়া আছে। তার সাথে সাথে 10,000 কোশ্চেন এমসিকিউ সলভ আছে সিডিপি উইথ এক্সপ্লেনেশন।
হ্যাঁ। আচ্ছা।
আমরা এখানে আপনাদেরকে প্রস্তুতির জন্য রেডি করাই, বা আমরা এখানে আপনারা কিরকম প্রস্তুত হয়েছে সেটা দেখার জন্য আমরা ইন্টারভিউটা রোজ রোজ আমরা ইন্টারভিউটার মাধ্যমে আপনাদের দেখে নিই যে
আচ্ছা।
আপনাদের প্রস্তুতিটা কিরকম আছে, ঠিক আছে?
হুম।
এবার আপনার প্রস্তুতি যদি ঠিক থাকে, আপনি এখন ইন্টারভিউ দিয়ে আপনার অ্যানালিসিস রিপোর্টটা দেখে নিতে পারেন এখনই।
হুম। আচ্ছা। হ্যাঁ।
আর যদি না হয়, আপনি আপনার সময় মতো দিতে চাইলে আপনাদের ভিআইপি বা আপনাকে প্রিমিয়াম প্যাকেজে আসতে হবে।
হ্যাঁ স্যার, প্রিমিয়াম প্যাকেজে আসতে গেলে মানে কত টাকা দিতে হবে ধরুন?
প্রিমিয়াম প্যাকেজে ওয়ান টাইম 1500 টাকা প্লাস জিএসটি।
আচ্ছা।
তাতে আপনি unlimited interview, unlimited mock test আর আনলিমিটেড ক্লাসেস পাবেন, আর আনলিমিটেড আপনার স্টাডি মেটেরিয়ালও আছে।
আচ্ছা।
আপনি যেটা চাইবেন আমাদের খালি রিকোয়েস্ট পাঠাবেন হোয়াটসঅ্যাপে যে স্যার আমার এটা লাগবে, আমরা তক্ষুনি আপনাকে পাঠিয়ে পাঠিয়ে দেবো পিডিএফ। আর আপনি যদি চান হার্ড কপি হিসেবে পড়বেন, তা হার্ড কপি হিসেবে পড়লে আমাদের এখানে প্রিন্টিংও আছে, আপনাকে প্রিন্টিং চার্জটা দিতে হবে, প্রিন্টিং চার্জ আর পোস্টেজ চার্জ।
আচ্ছা। আচ্ছা।
আমাদের বইগুলো সব থেকে উৎকৃষ্ট মার্কেটে। আপনি দেখুন, আপনার কাছে যে শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব বই আছে সেটাও অন্তত 6 মাস পুরনো, আর আমাদের কাছে নোটস এখনকার নোট, মানে লেটেস্ট নোট, আপনাকে এক্স্যাক্টলি কতটুকু পড়তে হবে সেখানে দেওয়া আছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর আপনাকে কি কি ইন্টারভিউতে কি কি কোশ্চেন জিজ্ঞেস করলে আপনি কিভাবে উত্তর দেবেন, বা আপনি ইন্টারভিউয়ারকে কিভাবে গাইড করবেন যে উনি যেন আপনার কোশ্চেন, আপনার উত্তর থেকেই কোশ্চেন করে আর সেই কোশ্চেনের অ্যান্সার আপনি দিতে পারেন, সেই যে প্রসেসটা, সেই প্রসেসটা আমরা এখানে শেখাই।
আচ্ছা।
তা আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে একটা রিকোয়েস্ট পাঠান, আমরা আপনাদের প্রিমিয়াম প্যাকেজ পাঠিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
যা যা আছে আপনি তাই তাই টুল ব্যবহার করতে পারবেন এবং আপনি 24 আওয়ার্স এক্সাম দিতে পারবেন।
আচ্ছা।
আমাদের টেলিগ্রাম 24 আওয়ার্স এক্সাম চলে, তা সেই এক্সামগুলো আপনি দিতে পারবেন, রোজ প্রিপারেশন নিতে পারবেন।
আচ্ছা।
আমরা আপনাকে একটা কথা বলবো যে হাতে 90 দিন সময় নেই, কিন্তু 2টো ঘন্টা রোজ আমাকে দিতে লাগবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আপনাকে প্র্যাকটিস করিয়ে ছাড়বো, আপনাকে চাকরি পেতে হবে, শেষ সুযোগ, আর শেষ সুযোগটা সেভাবেই লড়বো।
হ্যাঁ। আচ্ছা।
আমি আপনাকে বোঝাতে পারলাম?
হ্যাঁ স্যার, বুঝেছি, হ্যাঁ।
আচ্ছা, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি করুন।
আচ্ছা স্যার, ওই টাকাটা কি ওই ফোনপের মাধ্যমে দিতে হবে না কি স্যার, কেমন ভাবে?
ফোন পের মাধ্যমে পাঠাতে হবে, আমরা কিউআর কোড শেয়ার করব।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। স্যার শুনতে পাচ্ছি না, একটু আবার বলুন।
বলছি আর কিছু প্রশ্ন আছে আপনার?
না স্যার, আর প্রশ্ন নেই।
আচ্ছা, আপনার যদি মনে হয় আপনি প্রিমিয়াম প্যাকেজটা নেবেন তো নেবেন, না নেবেন তো না নেবেন, ঠিক আছে। কিন্তু এখন আপনি ভিডিও আর অডিও সিগন্যালটা অফ করে আর যারা যারা ইন্টারভিউ দেবে তাদেরটা একটু দেখুন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আপনি আপনি অডিও ভিডিওটা অফ করে তাদেরটা দেখুন, তাদেরটাও দেখতে পাবেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক্ষুনি দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি অডিও ভিডিও সিগন্যাল যে দেখাচ্ছে না, ওটা একটু বন্ধ করে দেন,
হ্যাঁ।
বন্ধ করে দেন।